বস্তি থেকে মহল সব খবর এক নজরে। News Hungama, সত্যের সাথে সত্যের পথে।
গরিয়াহাট ইন্দিরা হকার্স ইউনিয়ন, বন্ধু এক আশা ও গরিয়াহাট চেস ক্লাবে উদ্যোগে শনিবার কুড়ি এপ্রিল তিন হাজার মানুষের মধ্যে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো। এই সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন অভিজিৎ সাহা, তিমির বরণ রায়চৌধুরী, প্রীতম সরকার, নূপুর রায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবাশিস সেন, শক্তিমান ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিরা।
কি সুন্দর উদ্যোগ গ্রহণ করা হয়েছে এই গরমের মধ্যে, কি বার্তা দেবে?
আমি অভিজিৎকে ধন্যবাদ জানাবো আজকে এই উদ্যোগ গ্রহণ করার জন্য। এখানে গড়িয়াহাট চেস ক্লাব, ইন্দিরা হকার সবাই মিলিতভাবে যেভাবে করছেন, আজকের এই প্রচণ্ড দাবদাহে যারা এই ধরনের উপহার মানুষকে দিচ্ছেন, তারা আমি মনে করি মানুষের রক্ত দিয়ে যেরকম জীবন দান করা যায়, জীবন বাঁচানো যায়, একইভাবে এই ধরনের সামগ্রী দিয়ে এই গরমের দিনে মানুষকে বাঁচতে সাহায্য করবে, এটা আমার বিশ্বাস।
এই উদ্যোগকে প্রথমেই সাধুবাদ জানাই প্রীতম সরকারকে, যে সভাপতি, এই যে আমাদের পৃষ্ঠপোষকতা করেছে, এবং ডাবরকেও তার জন্য আমি সাধুবাদ জানাই। ডাবরও অনেক কিছু আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। আমার এই গড়িয়াহাটায় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর হলো হকার বন্ধুদের সাথে আমরা এটা আজকে প্রকল্প নিয়েছিলাম। এই যে দাবাদহ চলছে, এই দাবাদহের জন্য যাতে আমরা সবাইকে কিছুটা কিছু তৃষ্ণা নিবারণের জন্য দিতে পারি। কিন্তু আপনারা তো দেখতে পাচ্ছেন যে কি অবস্থা হয়েছে। তার মাঝে এসেছিলেন আমাদের সবার প্রিয় মানুষ শ্রী দেবাশিস কুমার এবং শক্তিমান ঘোষ, ন্যাশনাল হকার ফেডারেশনের ন্যাশনাল সেক্রেটারি, এবং আমি তাদের সাথে বহুভাবে যুক্ত আছি, যেমন আপনাদের সঙ্গে আছি। আর এটার মধ্যে বলার একটাই আছে যে আমরা এটা প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছি সারা বাংলা জুড়ে, এবং আমরা চেষ্টায় আছি যে আরও কয়েকটা বাইরের থেকে, ভারতবর্ষের কোনো বাইরের দেশ থেকেও খবর আসছে যে তাদের ওখানে দাবাদহের অবস্থা। আমরা চেষ্টা করছি প্রীতমের সঙ্গে যোগাযোগ করে সেখানেও কিছু সাহায্য করার জন্য সাহায্য করার জন্য। আপনারা ভালো থাকবেন, এই গরমের কষ্ট থেকে আপনারাও নিজেদেরকে সাবধানে রাখবেন, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আপনাদের সহযোগিতা যেন সর্বদা পাই, এটাই আমি আপনাদের কাছে আমার নিবেদন। আপনারা ভালো থাকবেন। আমার নাম তিমির বরণ রায়চৌধুরী।
অনুষ্ঠানটা আমরা বিশেষ করে রঘুপতি যে আমাদের মধ্যে রয়েছেন, ও দীর্ঘদিন ধরে আমার সঙ্গে কাজ করছিলেন। নুপুর ম্যাডামও লকডাউনের সময় উনি গোটা চারেক বা পাঁচটা প্রোগ্রাম ওই ড্রিঙ্কস এবং এর সঙ্গে অন্যান্য খাদ্য সামগ্রী আমরা হকারদের মধ্যে বিতরণ করেছিলাম। তো মাস দুয়েক বা মাস দুয়েক মাস তিনেকের কাছাকাছি সময় আগে রঘুপতি আমাকে ফোন করে বললো, দাদা একশো বা দুশো হকারকে একটা ড্রিঙ্কস দেওয়ার ব্যাপার একটু প্রোডাক্ট এই ড্রিঙ্কসগুলোকে আলাদা করতে হবে, করা যেতে পারে। আমি বললাম রঘুপতির সংখ্যাটা বাড়াও। রঘুপতি নুপুর ম্যাডামের সঙ্গে কথা বললাম, আমিও আমরা কথা বললাম, বারবার আমাদের মধ্যে কথাবার্তা হলো। এখানে একটা সেট আপ করতে হলো, মাল আনা ব্যাপার একটা ছিল, সেটা ওইখান থেকে ছিল, আনা হলো। তো আজকে আমরা দেবদাকে প্রধান অতিথি হিসাবে রেখেছিলাম, আরো অনেক ব্যক্তিত্ব এসেছিলেন, শুরুতেই আপনাদের সবাই সবাই বলেছেন। তো আমরা আরো সুন্দরভাবে এটাকে করতে চাইছিলাম, একটু উশৃঙ্খল বিশৃঙ্খল হলো। মানুষ এখন সবটাতেই তাড়া করে, তাড়াতাড়ি পেতে চায়, সহজে সবকিছু পাওয়া, তার মধ্যে প্যাকিং না করলে মালটা দেবে কি করে? একদম প্রায় কুড়িটা।
কতজনকে দেওয়া হচ্ছে?
আমরা একশো জন এক হাজার জনকে কুপন দিয়েছি, কিন্তু আমাদের যা খাদ্য সামগ্রী পাঠানো হয়েছে আমরা অলরেডি ওয়াশ করেছি, এটা দু হাজার জনকে আমরা দিতে পারবো।
আপনার নাম ডেজিগনেশনটা বলুন।
আমি অভিজিৎ শাহ, গড়িয়াহাট ইন্দিরা হকার্স ইউনিয়নের ওয়ার্কিং প্রেসিডেন্ট, দীর্ঘদিন ধরে ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে কাজ করছি। হকার্স সংগ্রাম কমিটির ভাইস প্রেসিডেন্ট, এখন আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, কারণ আমাদের কোনো প্রেসিডেন্ট অপশন নেই, সবাই মত হয়েছে না। তুষার তালুকদার আছেন, উনি বেরোতে পারেন। আর গড়িয়াহাট চেস ক্লাবের আমি সাধারণ সম্পাদক।